গঙ্গারামপুরের সভা থেকে বিজেপিকে তীব্র আক্রমণে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্র এবং রায়গঞ্জের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে গঙ্গারামপুরের স্টেডিয়াম নির্বাচনী সভা করেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন এই সভায় বালুরঘাট ও রায়গঞ্জ কেন্দ্রের প্রার্থী যথাক্রমে বিপ্লব মিত্র এবং কৃষ্ণ কল্যাণী ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য অনেক নেতাকর্মীরাও। এদিনের এই সভা থেকে বালুরঘাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র বুনিয়াদপুরে রেলের ওয়াগন কারখানা না হওয়া নিয়ে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে তোপ দেগে বলেন, সুকান্ত মজুমদার রেলের ওয়াগন কারখানার কর্মসংস্থানের সুযোগ বাতিল করানোর ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রীকে দিয়ে। সুকান্ত মজুমদারকে বর্জন করাও ডাক দেন এদিন বিপ্লব মিত্র। অপরদিকে এদিনের সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় ছিল বিজেপির বিরুদ্ধে চ্যালেঞ্জের সুর। নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেওয়া পক্ষে জোরালো সওয়াল করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে ভোটের নির্ঘণ্ট প্রকাশের দিন কয়েকের মধ্যেই বালুরঘাটে তৃণমূল প্রার্থীর হয়ে অভিষেকের সভার জেরে উজ্জীবিত হল ঘাসফুল শিবির।
আমি প্রথমেই আপনাদের বলি, যারা সভাস্থলে এসছেন, আমি আসার সময় দেখছিলাম অনেক মানুষ রাস্তায় রয়েছেন, তারা হয়তো সভাস্থলে প্রবেশ করতে পারেননি। যে যেখান থেকে সভা শুনছেন বা টিভিতে, গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আমি যে কথাগুলো বলছি একটু মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে শুনবেন। আমরা যে কথাগুলো বিগত দিনে বলেছি যে আজকের এই নির্বাচন দু হাজার চব্বিশ সালের এই নির্বাচন প্রধানমন্ত্রীকে নির্বাচিত করার ভোট নয়। এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রের সরকার নির্বাচিত করার ভোট নয়। এই নির্বাচন কেন্দ্র সরকারের একটা রাজনৈতিক দলকে বসানোর নির্বাচন নয়। আপনারা দু হাজার চোদ্দ সালে, দু হাজার উনিশ সালে ভোট যখন দিয়েছিলেন, আমরা বলেছিলাম আপনাদের যে উন্নয়নের পক্ষে ভোট দিন, রায় দিন। দু হাজার চোদ্দ সালে আপনারা অর্পিতা ঘোষকে এই বালুরঘাট থেকে জিতিয়েছিলেন। মাথায় রাখবেন, দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হয়েছিল নরেন্দ্র দামোদর দাস মোদী, কিন্তু বাংলার যোগ্য প্রাপ্য পাওনা এখানে তৃণমূলের প্রতিনিধি জিতেছিল বলে আটকে রাখতে পারেনি। দু হাজার উনিশ সালে বত্রিশ হাজার ভোটের ব্যবধানে অর্পিতা ঘোষ পরাজিত হলো, আর জিতল কে? সুকান্ত মজুমদার। পরের দিন থেকে একশো দিনের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ।
সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, জল কল রাস্তা বাড়ি সব টাকা বন্ধ করে দিল। আপনারা পাঁচ বছর ধরে নিজেদের প্রশ্ন করুন, এই দক্ষিণ দিনাজপুর জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের যে সাতটা বিধানসভা আছে আর তার মধ্যে যে ছটা বিধানসভা দক্ষিণ দিনাজপুর জেলায় রয়েছে, আমি এর বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রত্যেক মায়েদের, দাদাদের, ভাইদের, বোনেদের প্রশ্ন করতে চাই, আপনারা দু হাজার উনিশ সালে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে কি পেলেন? এত বড় একটা শূন্য। যাদেরকে জিতিয়েছেন তারাই চিঠি লিখে দিল্লির নেতাদের পায়ে ধরে বলেছে, বালুরঘাটের লোকের টাকা বন্ধ করে দাও, আগামী ভোট এদেরকে জব্দ করার ভোট। এই ভোট বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট, শুধু বিপ্লব মিত্রকে নির্বাচিত করার বা কৃষ্ণ কল্যাণীকে নির্বাচিত করার ভোট নয়। এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট। আগামী দিন যেভাবে আপনাদের ভুল বুঝিয়ে আপনাদের থেকে ভোট নিয়ে গিয়ে আপনাদের টাকা বন্ধ করে রেখেছে, এদের যোগ্য জবাব দিয়ে উচিত শিক্ষা দেওয়ার ভোট, জামানত বাজেয়াপ্ত করার ভোট। পনেরোশো ছিয়াশিটা বুথ রয়েছে বালুরঘাট লোকসভা কেন্দ্রে, পনেরোশো ছিয়াশিটা বুথ। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আমার কথা শুনে কাউকে ভোট দিতে হবে না। আপনি নিজেকে একবার জিজ্ঞেস করুন যে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ বিজেপির রাজ্য সভাপতি, এই লোকসভা কেন্দ্রের সাংসদ, আপনি যদি আমাকে দেখাতে পারেন পাঁচ বছরে সুকান্ত মজুমদারের নেতৃত্বে এই পনেরোশোটা বুথে একটা বুথে কোন কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, অর্থমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, নগর উন্নয়ন মন্ত্রী একটা বৈঠক করেছে মানুষের উন্নয়নের স্বার্থে, আমি আপনাদের কাছে কোনোদিন মুখ দেখাতে আসবো না, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি।
দক্ষিণ দিনাজপুর থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।